তাহলে বাংলাদেশের মাটিতে এই সালাতের পরে সম্মিলিত মোনাজাত করে মানুষদেরকে পথভ্রষ্ট করে একটা নিকৃষ্ট বেদাতকে উদ্বোধন করে ইমাম এবং মুক্তাদি সবাই মিলে এই মোনাজাতকে নিয়ে কেন্দ্র করে মসজিদ মাদ্রাসায় আঘাত করা, অন্যায় করা, জুলুম করা, বাড়াবাড়ি করা, দলাদলি করা, ফেরকাবন্দি করা, মারামারি করা, আর এই সমস্ত ঝগড়ার মতো নিকৃষ্ট কাজে হুজুররা কখনো লিপ্ত হতো না। মানে হুজুররা বোঝেই নাই সলাত মানে যে দোয়া হয়। সলাত মানেই দোয়া, সলাত মানেই প্রার্থনা। আমার প্রিয় ভাইরা, দলিলটা পেয়ে যাবেন কোরআন কারীম 11 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা, পারা নম্বর 11, পৃষ্ঠা নম্বর 2, লাইন নম্বর 9, সূরা তওবা আয়াত নম্বর 103। আল্লাহ বলছেন,
خذ من أموالهم صدقة تطهرهم وتزكيهم بها وصل عليهم إن صلاتك سكن لهم والله سميع عليم।
আল্লাহ বলছে খুদ, আল্লাহ নবী, মানুষ যখন দান সদকা করে যাকাত দেয়, যেমন আপনারা হয়তো চাইবেন যে হুজুরের হাতে অথবা মাহবুবুর রহমান মাদানীর হাতে 1000 টাকা দেয় কেন, হুজুরই দোয়া করবে। সাহাবায়ে কেরাম নবীর হাতে দিতেন। আল্লাহ বলছে, আল্লাহ নবী, মানুষ যখন আপনার হাতে দেয় সল্লি আলাইহিম, তখন তাদের উপর সলাৎ পড়েন। সলাৎ পড়েন মানে কি? তাদেরকে মাইরা জানাজা পড়েন? জি না। সল্লি আলাইহিম মানে তাদের জন্য দোয়া করে দেন, দান করলে দোয়া করেন। এখানে সলাৎ মানে দোয়া। আমি সলাতের 6টা অর্থ বললাম, কয়টা? আমার প্রিয় ভাইরা, সলাৎ মানে পাইলাম দোয়া, সলাৎ মানে প্রার্থনা, সলাৎ মানে মোনাজাত। কোরআন কারীমের 11 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন, সূরা তওবার 103 নম্বর আয়াত, এবং ইমাম নববী রহিমাহুল্লাহর কিতাব আল মাজমু লিন নববী খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 3। সলাত মানে দোয়া, সলাত মানে প্রার্থনা, সলাত মানে মোনাজাত। কিন্তু এটা বাংলাদেশের মৌলবীরা, বেদাতি মৌলবীরা এখনো পর্যন্ত খুঁজে পায় নাই। সলাত মানে যে দোয়া হয়, সলাত মানেই প্রার্থনা, সলাত মানেই মোনাজাত, এটা বাংলাদেশের হুজুররা এখনো পর্যন্ত সলাতের 6টা অর্থ হতো খুঁজে পায় নাই। যদি পাইতো তাহলে সলাত মানে দোয়া, মোনাজাত, এই সলাতের পরে নতুন করে আরেকটা দোয়া মোনাজাত আবিষ্কার করার কোনো প্রয়োজন হতো না। তার মানে বাংলাদেশের হুজুররা সলাত মানে সলাতই মনে করেছে, সলাত মানে দোয়া বোঝে না, সলাত মানে প্রার্থনা বোঝে না, সলাত মানে মোনাজাত বোঝে না। আল্লাহর নবী বলেছেন সলাত মানে দোয়া। যদি এটা বুঝতো তাহলে বাংলাদেশের মাটিতে এই সলাতের পরে সম্মিলিত মোনাজাত করে মানুষদেরকে পথভ্রষ্ট করে একটা নিকৃষ্ট বেদাতকে উদ্বোধন করে ইমাম এবং মুক্তাদি সবাই মিলে এই মোনাজাতকে নিয়ে কেন্দ্র করে মসজিদ মাদ্রাসায় আঘাত করা, অন্যায় করা, জুলুম করা, বাড়াবাড়ি করা, দলাদলি করা, ফেরকাবন্দি করা, মারামারি করা, আর এই সমস্ত ঝগড়ার মতো নিকৃষ্ট কাজে হুজুররা কখনো লিপ্ত হতো না। মানে হুজুররা বুঝেই নাই সলাত মানে যে দোয়া হয়, সলাত মানে যে দোয়া হয় বুঝেই না। কারণ সলাতের মধ্যেই দোয়া আছে, অসংখ্য দোয়া। আবার নতুন করে দোয়া করা দরকার নেই। তবে দোয়ার বিপক্ষে আমরা বলছি না। আপনি যখন মন চায় তখন দোয়া করেন, নামাজের আগে দোয়া করেন, নামাজের পরে দোয়া করেন, দাঁড়ায়া করেন, বসে করেন, শুয়ে করেন, রাতের বেলা করেন, দিনের বেলা করেন, গাড়িতে করেন, প্লেনে করেন, দোকানে করেন, রাস্তাঘাটে যখন মন চায় তখন করেন, নামাজের আগে করেন, পরে করেন, হাত তুলে করেন, হাত ছাড়া করেন, যখন মন চায় তখন দোয়া করেন। কিন্তু পাঁচ ওয়াক্ত সলাতের পরে সবাইকে নিয়ে যেটা করেন, এটা দোয়াও না, এটা মোনাজাতও না, এটা আল্লাহর সাথে মজা করা, বিটলামি করা। কেমনে জানেন? একটু দেখেন কেমনে বলি। ফকির এসে বলছে, ভাই দেন তো 10 টাকা ভিক্ষা। আপনি বলছেন দাঁড়াও দোকানটা খুলি তারপর দিচ্ছে, আমার পকেটে নাই। দোকানটা খুলে দিচ্ছে, আমার পকেটে নাই। এবার ফকির বলছে রাখেন আপনার ভিক্ষা, আমি গেলাম। মানে ফকির বেয়াদব, ধৈর্য নাই, ফকির বেয়াদব। তা আমরাও তো সবাই ফকির, তাই না? ধনী কে? এই যে কোরআনুল কারীম পারা নাম্বার 22, পৃষ্ঠা নাম্বার 15, লাইন নাম্বার 9, সূরাতুল ফাতির, আল্লাহ বলছেন,
يا أيها الناس أنتم الفقراء إلى الله।
মানব মণ্ডলী তোমরা সবাই ফকির, আল্লাহ ধনী। 26 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরা মুহাম্মদের শেষ আয়াত।
والله الغني وأنتم الفقراء।
আল্লাহ ধনী, তোমরাই ফকির। আমরা যদি ফকির হই আর ফকির ভিক্ষা চাইতে এসে তাড়াহুড়া করার কারণে আপনারা ভিক্ষাই দিলেন না, বেয়াদব বললেন। আমরা যদি ফকির হই আর আল্লাহর কাছে ভিক্ষা চাই, আর যদি তাড়াহুড়া করি, আল্লাহকে সেটা কবুল করবেন? ইমাম সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন। 10 সেকেন্ড পরে বিরহমাতিকা আরহামার রাহিমিন, মানে কি আল্লাহ দিবেন, দিলে দেন, নাহলে কিন্তু গেলাম। দিবেন আল্লাহ, দিলে দেন, নাহলে কিন্তু গেলাম। আল্লাহর ঠেট মারলেন। কিন্তু এই 10 সেকেন্ডে কিচ্ছু হয় না। এটা বিটলামি করা, মজা করা। সারা জীবন হুজুর, হুজুরের বাপ, হুজুরের 14 গোষ্ঠী কিয়ামত পর্যন্ত এমনি দোয়া করলে দোয়া কবুল হবে না। কেমনে কবুল হবে না? খোলেন তিরমিজি 486 নম্বর হাদিস, খোলেন তিরমিজি 3477 নম্বর হাদিস, খোলেন তিরমিজি 3479 নম্বর হাদিস। এমনি দোয়া করলে জিন্দেগিতে দোয়া কবুল হবে না। তবে দোয়া করতে হবে, দোয়ার বিপক্ষে আমরা নয়। এই যে কোরআনুল কারীম 2 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন 2 নম্বর সূরা, সূরা আল বাকারা 186 87 নম্বর আয়াত। আল্লাহ বলছে দোয়া করো। কোরআন কারীমের 8 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলছেন দোয়া করো। কোরআন কারীমের 9 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলছে আমাকে স্মরণ করো। কোরআন কারীমের 24 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 1 থেকে 3 নম্বর লাইন সূরা মুমিন, আরেক নাম সূরা গাফির, আল্লাহ বলছে দোয়া করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তিরমিজি 3370 নম্বর হাদিস, আল্লাহর কাছে দোয়া করো। তিরমিজি 3373 নম্বর হাদিস, আল্লাহর কাছে দোয়া করো। ইবনে মাজাহ 3865 নম্বর হাদিস, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ খালি হাতে ফিরাইয়া দেন না। তিরমিজি 486 নম্বর হাদিস, দোয়া করো। তিরমিজি 3477 নম্বর হাদিস, দোয়া করো। তিরমিজি 3479 নম্বর হাদিস, দোয়া করো। আবু দাউদ 1493 নম্বর হাদিস, দোয়া করো। তিরমিজি 3505 নম্বর হাদিস, তোমরা সকলে দোয়া করো। তিরমিজির 1905 নম্বর হাদিস, তোমরা সকলে আল্লাহর কাছে দোয়া করো। সহিহ মুসলিম 2733 নম্বর হাদিস, তোমরা আল্লাহর কাছে দোয়া করো। সহিহ মুসলিম 2735 নম্বর হাদিস, তোমরা সকলে আল্লাহর কাছে দোয়া করো। মুসনাদ আহমদ বিন হাম্বল 11149 নম্বর হাদিস, তোমরা সকলে আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহর কাছে দোয়া করো, দোয়ার বিপক্ষে বলছি না, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাতের পরে যেইভাবে সিস্টেমে, যেই স্টাইলে আপনারা বক্সাইয়া দেন, এই বক্সানোর কোনো সিস্টেম ইসলামের মধ্যে নাই। বক্সানো কেন বললাম? এটা পুরান ঢাকার ভাষা। হুজুর একটু বক্সাইয়া দেন, কোরআন খতম হয়েছে এবার বক্সাইয়া দেন, বক্সাইতে বলেন তোমার খতম করছেন এবার দোয়া করে দেন। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা জানলাম সালাতের কি কি অর্থ। এবার আমি চলে যাচ্ছি যারা বেনামাজি, নামাজ পড়ে না, এই যে সালাতের এত গুরুত্ব বললাম, সূর্য আল্লাহকে সিজদা দেয়, চাঁদ আল্লাহকে সিজদা দেয়, তারকা আল্লাহকে সিজদা দেয়, গাছপালা দেয়, গাছের ছায়া সিজদা দেয়, পাহাড় সিজদা দেয়, গরু ছাগল মহিষ ভেড়া এরা আল্লাহর সিজদা দেয়, পাখি সুবহানাল্লাহ পড়ে, পিঁপড়া সুবহানাল্লাহ পড়ে, সারা পৃথিবীর সবাই সুবহানাল্লাহ পড়ে। তো এই যে এত গুরুত্ব সালাতের এবং তাসবিহ তাহলিলের, এই সালাত যারা পড়ে না, বেনামাজি, এদের সাথে আমাদের লেনদেনটা কেমন হবে?